বিদ্যালয় যখনই নন্দিনী মেলায় প্রোগ্রাম করতে গেছে, কৌশিকবাবু রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির এক অন্যতম অধ্যায়ের নাম। আমরা কাছে পাই দীপক স্যার মহোদয়কে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাদের দুজনকেই এবং নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা।
স্কুল স্কুলের এই উৎসব কমিটির যিনি সভাপতি সম্মানীয় সন্তোষ পাত্র মহোদয় এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এবং স্নেহের ছাত্রছাত্রী এবং এলাকাবাসী এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক মহোদয়। প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা এবং নতুন বছরের অভিনন্দন জানাই। গুটি গুটি পায়ে পঁচাত্তরতম বর্ষে প্লাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপন চলছে। তিন দিন ধরে অনুষ্ঠানের আজ দ্বিতীয় দিন। প্রত্যেক বছরই এলাকাবাসী সহযোগিতা করেন। উনিশশো একান্ন সালে শুভ দিন শুভক্ষণ তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণে এই স্কুলের শুভ সূচনা হয়েছিল। এক বছর ধরে চলবে। আগামী দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে প্লাটিনাম জয়ন্তী উৎসব সঙ্গে কাটাবে, সেটা আর কাটাতে পারছে না। তারা ছেলেরা যখন উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে অ্যাডভোকেট, বড় ব্যবসায়ী হচ্ছে, তারা সেই সময় বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিচ্ছে। তাই আমি চাইব তাদের যাতে সামাজিক পরিবর্তন ঘটে এবং আমি স্কুলের ছাত্রছাত্রীদের কাছে আহ্বান জানাবো, তোমরা এই স্কুলে স্কুলকে ভালোবাসবে এবং যাতে স্কুলের সম্মান ধরে রাখা যায় সেটাও তোমরা।
গোষ্ঠী সম্পর্কে
এই বিদ্যালয়ের পরিচালন কমিটি এবং বিদ্যালয় কর্তৃপক্ষ
ম্যাডামকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, ওনাকে বরণ করে নেন।
ওনাদের মধ্যে যে চিন্তা ভাবনা ছাত্রছাত্রীদের নিয়ে, যারা হচ্ছে আমাদের আগামী দিনের মানব সম্পদ, তাদেরকে সঠিক পথে পরিচালিত করার লক্ষ্যই হচ্ছে এই বিদ্যালয় কর্তৃপক্ষ এবং পরিচালন কমিটি।
অমৃতা পাত্র, তুমি একটু অমৃতা তুমি গানে আসবে, আর অমৃতা একটু বরণ করতে আসবে। অমৃতা চলে এসো।
তাই বিদ্যালয়ের পুঁথিগত বিদ্যার পাশাপাশি বিদ্যালয়ের চার দেওয়ালের মধ্যে শিক্ষার পাশাপাশি
এরপরে আমাদের আছে আজকে যার পূর্ণ অবয়ব মূর্তি উন্মোচিত হলো, সেই বিশ্বকবি অ ইউরোপীয় এবং প্রথম অ ইউরোপীয় এবং প্রথম এশীয় ব্যক্তি হিসাবে সাহিত্যে নোবেল পেয়েছেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো খ্রিস্টাব্দে।
সংস্কৃতি চর্চার আয়োজন করেছেন এবং এই সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা যেমন প্রাণবন্ত হয়ে ওঠে, তেমনি তারা সৃষ্টিশীল এবং সৃজনাত্মক কাজেও যুক্ত হতে পারে।
আমাদের
দেখুন, আমাদের সাঁতড়া কমললোচন হাইস্কুল উনিশশো একান্ন সালে স্থাপিত হয়েছিল। আজ পঁচাত্তর বছর অতিক্রান্ত হয়ে দু হাজার পঁচিশ সালের দশই।
ছাত্রছাত্রীদের বার্তার কথা হচ্ছে ওরা আরও বেশি যাতে পড়াশোনার প্রতি মনোযোগী হয়। হ্যাঁ, সেই সঙ্গে আমাদের কথা মতো, মানে আমরা তো তাদের ফ্রেন্ড ফিলোজফার গাইড, তাদেরকে আমরা বলবো আমাদের নির্দেশ মতো তারা যদি যদি তারা পড়াশোনা করে, জীবন চর্চা করে, তাহলে তারা প্রতিষ্ঠিত হবে, এটাই বলবো তাদের আর কি।
পঁচাত্তর বছর স্কুলে পদার্পণের সাথে সাথে আমার আমরা ম্যানেজিং কমিটি এবং শিক্ষক মহাশয়গণ এবং আমাদের সমস্ত এলাকার যে কর্মীবৃন্দদের আমরা প্রতিশ্রুতি নিয়েছি, এই স্কুলটাকে আমরা পূর্ব মেদিনীপুর জেলায় মানে একটা স্থানে নিয়ে যেতে চাইছি। কারণ বিগত বছর আমাদের এখানকার ইন্দ্রাণী মণ্ডল বলে মেয়েটি রামনগর বিধানসভার উপর ফার্স্ট হয়েছিল মাধ্যমিকে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমাদের যত প্রাক্তনী আছে, আমাদের চেষ্টা করেছি ওনাদের কাছে পৌঁছানোর, বাই চিঠি মারফত এবং বাই টেলিফোনে এবং মেসেজ করেও জানিয়েছি। আমাদের স্কুল থেকে অনেক ছাত্রছাত্রী জাপান, সিঙ্গাপুর, সৌদি আরব, এমনকি আমাদের দেশের মধ্যে চেন্নাই এবং অন্যান্য জায়গাতে আছে।